ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, মাগরিবের নামাজের পরে আমরা কোরআন তেলাওয়াত করে আমাদের ছোট্ট সোনামণিদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি। ইয়া আল্লাহ, তুমি আমাদের দোয়া মোনাজাতকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, ফেনী, কুমিল্লা সহ যে সকল অঞ্চল পানিতে তলিয়ে গেছে আল্লাহ, তুমি আমাদের সকল ভাইদেরকে তুমি আল্লাহ, ভাই বোনদেরকে তুমি আল্লাহ হেফাজত করো। ইয়া আল্লাহ, এই সকল অঞ্চলকে তুমি আল্লাহ পানি কমিয়ে দাও। ইয়া আল্লাহ, বৃষ্টি কমিয়ে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের ভাই বোনদেরকে তুমি আল্লাহ পরিপূর্ণ সুস্থতার সাথে হেফাজত করো। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, অনেক ছোট মাসুম বাচ্চারা আল্লাহ পানিতে ভেসে যাচ্ছে, মারা যাচ্ছে। আল্লাহ, তুমি আমাদের ছোট ভাই বোনদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের অনেক ভাইরা আল্লাহ সাহায্য করার জন্য বিভিন্ন অঞ্চলে যাচ্ছে, বোট নিয়ে যাচ্ছে। আল্লাহ, সবাই যেন ভালো কাজ করে আমাদের ভাই বোন ভাই বোনদেরকে আল্লাহ সুস্থতার সাথে হেফাজতে নিয়ে আসতে পারে, সেই তৌফিক দান করো। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমাদের এই ছোট্ট সোনামণিদেরকে দোয়া কবুল করো। ইয়া আল্লাহ, কোরআন তেলাওয়াত করে তোমার শাহী দরবারে হাত তুলেছি মাবুদ, আমাদের দোয়া কবুল করে নাও। ইয়া আল্লাহ, আজকের পর থেকে যেন কোনো ভাই বোন আমাদের মারা না যায়, সেই তৌফিক দান করে দাও।